আজ নিউজ রুম লাইভ শেষ করব মিষ্টি মুখে। বাংলার জোড়া মিষ্টি জয়। বিষ্ণুপুরের মতিচূরের লাড্ডু এবং বহরমপুরের ছানা বড়া পেল কেন্দ্রের জিআই স্বীকৃতি।
কথায় আছে গান বাজনা মতিচুর, এই নিয়ে বিষ্ণুপুর। বাঁকুড়ার বিষ্ণুপুরের বিখ্যাত মতিচুরের লাড্ডু, সেই লাড্ডুই এবার জিআই স্বীকৃতি পেল।
মল্লরাজার ইতিহাস থেকে আমরা এই মতিচুরের নাম শুনেছি। তো এই জিআই স্বীকৃতিটা আরও বিষ্ণুপুরকে সবার মাঝে আমাদেরকে তুলে ধরবে। বিষ্ণুপুরবাসী হিসাবে আমি তাই খুবই গর্বিত।
মিহিদানার থেকে একটু বড়, বোঁদের থেকে একটু ছোট, মতির মতো দেখতে, তা দিয়ে লাড্ডু। মতিচুরের এই লাড্ডুই এবার পেল কেন্দ্রের জিআই স্বীকৃতি।
বিরাট আনন্দ আমাদের যে আমরা আজকে বিষ্ণুপুরের ঐতিহ্যটাকে তুলে ধরতে পেরেছি। আমরা তো চেষ্টা করছি এর গুণগত মান আরো ভালো করে প্রত্যেক মানুষের কাছে যাতে পৌঁছে যায়, বিশ্বের দরবারে যাতে আমরা এটা নিয়ে যেতে পারি, বিষ্ণুপুরের ঐতিহ্যটাকে যাতে তুলে ধরতে পারি।
বহরমপুরের ছানা বড়া, ছানা গোল গোল করে পাকিয়ে ভাজা হয়, তারপর ভেজানো হয় রসে। এভাবেই নবাবী আমল থেকে তৈরি হচ্ছে ছানা বড়া। এবার সেই ছানা বড়া পেল জিআই স্বীকৃতি।
আমরা চাই এটা শুধুমাত্র ভারতবর্ষের নয়, এটা সারা বিশ্বে আমাদের মুর্শিদাবাদের ছানা বড়া, বিশেষ করে কান্দির ছানা বড়া যেন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে।
জিআই ট্যাগ অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, রসগোল্লার জন্য জিআই স্বীকৃতি নিয়ে মিষ্টি লড়াই হয়েছিল বঙ্গকলিঙ্গর। 2017-য় শেষমেশ জিআই স্বীকৃতি পায় বাংলার রসগোল্লা। এর আগেও পশ্চিমবঙ্গের অনেক কিছুই জিআই ট্যাগ পেয়েছে। ভারতে প্রথম জিআই ট্যাগ পায় দার্জিলিংয়ের চা। পরে কেন্দ্রের জিআই স্বীকৃতি পেয়েছে বর্ধমানের মিহিদানা সীতাভোগ, সুন্দরবনের মধু, পুরুলিয়ার ছৌ মুখোশ। এই তালিকাটা বেশ লম্বা। তাতেই এবার যোগ হলো বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু এবং বহরমপুরের ছানা বড়া। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল এবং মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, News18 Bangla.